আগামী 9 আগস্ট মুর্শিদাবাদে আসছেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আগামী 9 তারিখ জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজের একটি অনুষ্ঠানে তার যোগ দেওয়ার কথা। 10ই আগস্ট রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রীর বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদের ট্যুরিজম হাবে অডিটোরিয়ামে তৃণমূলের শিক্ষক সংগঠনের সঙ্গে একটি রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেওয়ার কথা। সেই রাজনৈতিক কর্মসূচি নিয়ে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে প্রস্তুতি সভা করলেন খড়গ্রামের বিধায়ক তথা মুর্শিদাবাদের ডিপিএসসি চেয়ারম্যান আশীষ মার্জিত। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আগামী 9 এবং 10 তারিখ আমার জেলায় আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় উনি আসছেন। 9 তারিখে জিয়াগঞ্জের শ্রীপদ সিং কলেজের 75 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, সেখানে যোগদান করবেন। আর এবং 10 তারিখে 11টার সময় উনি আমার গোটা জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ বহরমপুর দুই জেলার শিক্ষক থেকে নিয়ে একটা রাজনৈতিক ওয়ার্কশপ বা কর্মশালা অংশগ্রহণ করবেন। তাই তারই প্রস্তুতি স্বরূপ আমি আমার 41টি সার্কেলের যারা শিক্ষক নেতা আছে তাদেরকে ডেকে একটা প্রস্তুতি সভা করলাম। সকলে অত্যন্ত উৎসুক, আনন্দিত এবং এই প্রোগ্রামটা হবে আমার মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামে।
কোথায় হবে?
আমি তাদেরকে নিয়ে একটা প্রস্তুতি সভা, সবাই অত্যন্ত আগ্রহী, তাই সবাই নিজে নিজের দায়িত্ব পালন করে যাতে এই প্রোগ্রামটা এবং এখানে টিচারদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে শিক্ষামূলক সংগঠন বা শিক্ষকদেরকে আরও কীভাবে অর্গানাইজ করা যায়, বিভিন্ন বিষয় নিয়ে বা শিক্ষার প্রসার, সমস্ত বিষয়ে এখানে আলোচনা হবে।
কি বিষয়ে আলোচনায় প্রাধান্য পাবে? আর সংগঠন বৃদ্ধি।
যার জন্যে আজকে এই প্রস্তুতি সভা ডাকা হয়েছিল।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।